প্রিয় দ্বীনি ভাই বোনেরা, চলে আসলো পবিত্র শবে বরাত। আলহামদুলিল্লাহ। খুশি হয়ে থাকলে বলুন আলহামদুলিল্লাহ। কি জন্য? আমাদের জন্য এটা খুশির সংবাদ, বলুন না আলহামদুলিল্লাহ। আমরা জীবন ভরে অনেকগুলো গুনাহ করেছি, এই নিজের জীবনের সমস্ত গুনাহ মাফের সুবর্ণ সুযোগ এই রাত্রিতে যদি আমরা ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, পবিত্র শবে বরাতের আপনার নামাজ কিভাবে আদায় করবেন, এই রাত্রিতে সারা রাত আপনারা কিভাবে তাসবিহ তাহলিল ইবাদত বন্দিগিতে কাটাবেন, আপনারা এই রাত্রিতে কত রাকাত নামাজ আদায় করবেন, এই নামাজগুলো নিয়ত কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে এই নামাজ আদায় করবেন, এবং এই রাত্রিতে যদি আপনারা মাত্র একটি দোয়া পড়ে উজু করার আগে একটি দোয়া পড়ে উজু করে তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করেন এবং নামাজ পড়েন। হাদিসে এসেছে এই একটি দোয়া পড়ে যদি আপনারা নামাজ পড়েন, দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার নামাজ, আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তাই আজকে আমি আপনাদেরকে এরকম রাতের নামাজ কিভাবে পড়বেন, তাসবিহ তাহলিল কিভাবে পাঠ করবেন এবং একটি দোয়া শিখিয়ে দেব, এই দোয়াটি আপনারা পাঠ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, অনেক মূল্যবান সারা রাত্রিতে আপনি আমল কিভাবে করবেন, দামি দামি অর্ধেক আমল আজকে আপনাদের খেদমতে আমি বলে দেব। প্রিয় দর্শক, তাই আপনাদের আমাদের সঙ্গে থাকতে হবে, আমার সঙ্গে থাকতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। আপনার জীবনের সেরা একটি ভিডিও হবে ইনশাআল্লাহ। আপনি যদি দেখে আমল করতে পারেন, আপনার জীবনে মোড় ঘুরে যাবে। সমস্ত গুনাহ মাফ করার জন্য আজকে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমে জানবো যে এই রাতের ফজিলত কি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগেকার উম্মতের নবীর উম্মতরা দীর্ঘ হায়াত পেত, 400 500 1000 বছর, কিন্তু আমাদের হায়াত সীমিত, অল্প সামান্য হায়াত। এই হায়াতে আমরা তো ইবাদত বন্দেগী করে তাদের সাথ ধরতে পারবো না, তারা এগিয়ে যাবে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন উত্তরে বলেছিলেন যে আমাদের কথা বলছিলেন যে আমাদের উম্মতের মাঝে বিশেষ বিশেষ এমন কয়েকটি রাত রয়েছে, এই রাতে যদি বিশেষ করে আমার কোনো উম্মত যদি আমল করতে পারে, তাহলে এরকম হাজার মাস হাজার দিনের চেয়ে, এরকম হাজার রাত হাজার দিনের চেয়ে ইবাদত বন্দী করার চেয়ে তারা বেশি সওয়াব পাবে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য এই রাতের এত ফজিলত। প্রিয় দর্শক শ্রোতা, এরকম হাদিসে এসেছে যে এই রাতিতে আল্লাহ তাআলা পৃথিবীর আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আসো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। বলুন না সুবহানাল্লাহ। আমরা চাইলেই আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। কে আছো রিজিক প্রার্থী, আমার কাছে চাও, আমি রিজিক দিয়ে দেব, অভাব অনটন দূর করে দেব। কে আছো এরকম রোগ শোক বিপদ আপদে বালা মুসিবতে আমার কাছে চাও, আমি রোগ থেকে এরকম শেফা দিয়ে দেব, বালা মুসিবত দূর করে দেব। প্রিয় দর্শক শ্রোতা, এরকম হাদিসে আছে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত আমাদেরকে ডাকতে থাকেন না, বলতে থাকেন চাও আমার কাছে চাও। এরকম আরো বলেন, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু এই রাতে আমরা সারা রাত জেগে ইবাদত বন্দেগীতে কাটাবো, এজন্য সঠিক নিয়মে সঠিকভাবে জেনে শুনে আমল করতে হবে। আমরা যদি ভুলভাল আমল করি, এরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং আল্লাহ তাআলার সঠিক আদেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম অনুযায়ী আমরা যদি আমল করতে না পারি, হয়তো বা আল্লাহ তাআলা এই আমল নাও কবুল করতে পারেন। এজন্য সঠিকটা জানতে হবে এবং আমল করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রাত্রিতে তোমরা বেশি বেশি নফল নামাজ আদায় করো এবং পরের দিন রোজা রাখো। আমরা এই রাত্রিতে বেশি থেকে বেশি নফল নামাজ আদায় করব এবং পরের দিন একটি রোজা রাখব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কোরআন হাদিস থেকে জানতে পারি এই রাতে নির্দিষ্ট কোনো নফল নামাজ কোরআন হাদিসে বর্ণিত হয়নি। এ রাতে নির্দিষ্ট কোনো নফল নামাজ, যে অমুক নামাজ পড়তে হবে, এত রাকাত পড়তে হবে, এই সূরা পড়তে হবে, এই রকম কোনো নির্দিষ্ট কোনো নিয়ম কারণ নেই। কিন্তু কোরআন হাদিসে বর্ণিত কিছু নফল নামাজ রয়েছে, ফজিলতপূর্ণ নফল নামাজ, এবং বুজুর্গণের দিন থেকে যারা আমাদের আকাবিররা ছিলেন, এরকম উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরাম, তারা যে নামাজগুলো পড়েছেন কোরআন হাদিস থেকে যে নামাজগুলো আমরা জানতে পারি নফল নামাজ, যেমন মাগরিবের পর আমরা কি আমল করব।
শবে বরাতের রাত্রিতে আমরা মাগরিবের পর থেকে আমরা আমল শুরু করব। কখন থেকে আমল শুরু করব? মাগরিবের নামাজ পর থেকে শবে বরাত রাত শুরু হয়ে যায়। এই মাগরিবের পর থেকে আমরা নামাজ শুরু করব। প্রথমে মাগরিবের সালাত আদায় করে নেব, ফরজ 3 রাকাত, সুন্নত 2 রাকাত এবং নফল 2 রাকাত। এইভাবে আমার বাসা বাড়িতে বিশেষ করে মা বোনেরা, আপনারা অনেক দ্বিধার মধ্যে পড়ে যান যে এই রাত্রিতে কি আমল করব, কিভাবে নামাজ পড়ব, কিভাবে দোয়া করব আল্লাহ তাআলার কাছে। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যে আজকের ভিডিও দেখতে পারেন, কারো কাছে যাইতে হবে না, কারো কাছে শুনতে হবে না, আপনারা শুধু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং আমলের নিয়মগুলো জানবেন, তারপর আমল করবেন ইনশাআল্লাহ। এই আমল আল্লাহ তাআলা এই আমল করার মাধ্যমে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এরকম হাদিসে এসেছে, কেউ যদি নিজের গুনাহ কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং তওবা করে, আল্লাহ তাআলা তার পূর্বের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু মাফ করেন এমনটা নয়, পূর্বের জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, এই জন্য আমাদের জন্য আমি বলি সুবর্ণ সুযোগ। এই সুযোগ হাতছাড়া করলে সামনে বছর হয়তো বা হায়াতে আমরা না থাকতেও পারি, আমার হায়াত আপনার হায়াত না থাকতেও পারে। এজন্য এখনো সময় আছে। আগামী শুক্রবার পবিত্র শবে বরাত, এমনি শুক্রবার রজনী, শুক্রবারের দিন অনেক ফজিলতপূর্ণ এবং তার এই রাত্রিতে আবার শবে বরাত। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য আমরা আমল জানব এবং তারপর আমল করব। আমরা এখন শবে বরাত রাত্রিতে কি কি আমল করব, কি কি নামাজ পড়ব তা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু এই রাতে সূর্য ডোবার পর থেকে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আসেন, ডাকতে থাকেন, এই মাগরিবের পর থেকে শবে বরাতের রাত্রি শুরু হয়ে যায়। এই জন্য আমাদের মাগরিবের পর থেকে আমল করা শুরু করে দিতে হবে। আমরা প্রথমে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়ব, আমি একটুকে বললাম, 2 রাকাত সুন্নত পড়ব, সুন্নতে মুআক্কাদা, তারপর 2 রাকাত নফল নামাজ আদায় করব। তারপর আমরা ইশারের আগ মুহূর্তে মাগরিবের পর নামাজ শেষ, তারপর কিছু তাসবিহ তাহলিল, যেমন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। তারপর আমরা যে পড়তে পারি সূরা হাশরের শেষের 3 আয়াত পাঠ করব। এই সূরা হাশরের শেষের 3 আয়াত আমরা যে পাঠ করতে পারি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এই আমলটা নিয়মিত আমরা করব সকাল সন্ধ্যায়। হাদিসে এসেছে কেউ যদি সূরা হাশরের শেষ 3 আয়াত সকালে পাঠ করে, সারা দিন 70,000 ফেরেশতা তাকে পাহারা দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করার জন্য আল্লাহ তাআলা নিযুক্ত করে দেন। বলুন না সুবহানাল্লাহ। এবং যদি সে সন্ধ্যায় পাঠ করে, 70,000 ফেরেশতা সারা রাতই তাকে পাহারা দেন, কোনো কিছু তার কোনো ক্ষতি করতে পারে না। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। এই জন্য এই আমলটা আমরা নিয়মিত করব, শুধু শবে বরাতের রাত্রিতে না, আমরা সন্ধ্যার সময় সূরা হাশরের শেষ 3 আয়াত তেলাওয়াত করব যদি পারি, না পারলে শেখার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। দোয়া করার পর আমরা 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন নামাজ আদায় করব। বলুন না সুবহানাল্লাহ। এই আওয়াবিন নামাজ কোরআন হাদিসে দ্বারা প্রমাণিত নফল নামাজ। এই নামাজের ফজিলত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে এসেছে যে আমরা যদি 6 রাকাত আওয়াবিন নামাজ মাগরিবের পর ইশারের আগ মুহূর্তে পড়তে পারি, তাহলে আমাদের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, তাও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরো এসেছে যে কেউ যদি মাগরিবের পর এই আওয়াবিন নামাজ 6 রাকাত পড়তে পারে, তাহলে 50 বছরের বিগত এবং সামনের 50 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আরো এই নামাজের ফজিলত রয়েছে, কেউ যদি এই রাতে এই মাগরিবের পর 6 রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারে, 12 বছর ইবাদত বন্দেগী করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামা দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু 6 রাকাত নামাজ আদায় করলে 12 বছর ইবাদত বন্দেগী করার সওয়াব আমাদের আমলনামায় আল্লাহ তাআলা যোগ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই নামাজের নিয়ত আপনারা কিভাবে করবেন? আপনারা অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন, ঠিক একইভাবে আপনারা এই নফল নামাজ আদায় করবেন। নিয়ত এভাবে করবেন, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত আওয়াবিন নামাজের নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। শুধু এতটুকু বললেই হবে। 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত নামাজ আদায় করবেন। এবং এই নামাজ আপনারা যে কোনো সূরা দিয়ে, আপনি শুধু কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ এই সূরা পারেন, এই সূরা দিয়ে পড়তে পারবেন। আপনি শুধু ইন্না আ'তাইনা কাল কাউসার এই সূরা হতে পারেন, এই সূরা দিয়ে পড়বেন। যে কোনো সূরা দিয়ে পড়লেই আপনার নামাজ হয়ে যাবে। এভাবে আপনারা 6 রাকাত নামাজ আদায় করবেন। তারপর আস্তাগফিরুল্লাহ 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 100 বার পাঠ করতে পারেন, এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবার Zikir করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য স্পেশাল একটা Amol আমি আপনাদেরকে বলে দেব ভিডিও শেষে। স্পেশাল যে আমলটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এরকম আপনি চাইলে এরকম 100 বার কোরআন খতম দেওয়া সব আপনি অর্জন করতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ। 100 বার এক রাতে একবারে তো আমার কোরআন খতম দিতে অনেকে এসে পারবো না, যারা হাফেজ সাহেব রয়েছেন তারা হয়তো বা এরকম এই রাতে কোরআন শরীফ খতম দিতে পারেন, কিন্তু আমাদের পক্ষে আপনারা যারা পড়তে পারেন না কোরআন তাদের পক্ষে অসম্ভব, 10 পারা পড়া অসম্ভব। কিন্তু আপনি যদি এই ছোট্ট আমলটা করতে পারেন, যে আমলটার কথা আমি ভিডিও শেষে বলে দেব, তাহলে আপনি 10 খতম, 20 খতম, 30 খতম কোরআন সব এরকম কোরআন খতম দেওয়া সব আপনি অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই আমলটা অবশ্যই আপনার মিস করবেন না, দেখে যাবেন, শুনবেন, Amol করবেন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক সওয়াব অর্জন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এভাবে ইশারের আগে আমরা আওয়াবিন নামাজ 6 রাকাত আদায় করব। প্রিয় দর্শক শ্রোতা, তারপর আমরা পবিত্র ইশারের 4 রাকাত ফরজ নামাজ আদায় করব। ফরজ নামাজ আদায় করার পর 2 রাকাত সুন্নত নামাজ আদায় করব। তারপর বেতের নামাজ আমরা দেরিতে পড়ব, যেহেতু সারা রাত আমরা নামাজ পড়ব, বেতের নামাজ আমরা দেরিতে পড়লাম, পড়লেও সমস্যা নেই, আপনার বেতের নামাজ আগেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তারপর আপনারা 2 রাকাত 2 রাকাত তাওবার নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই আওয়াবিন নামাজ, তওবা নামাজ কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নফল নামাজ। হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এরকম সুন্দর করে উজু করে, সুন্দর করে উজু করে 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে ইশারের নামাজের পর 2 2 4 রাকাত তওবার নামাজ আদায় করতে হবে। এই নামাজে একই নিয়ম, আপনার যেমন করে ইচ্ছা যে কোনো সূরা দিয়ে আপনারা এই নামাজ আদায় করতে পারবেন। আপনি রুকু সিজদা স্থিরভাবে, ধীর স্থিরভাবে মনোযোগ দিয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আপনার এই নামাজ আদায় করবেন। এবার নামাজ এবার নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তওবার নামাজ আদায় করে দিয়েছি, আল্লাহু আকবার। এভাবে আপনার নিয়ত করে এই নামাজ আদায় করতে পারবেন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এভাবে দুই রাকাত দুই রাকাত করে আপনার 4 রাকাত নামাজ আদায় করে তারপর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়েকবার দরুদ শরীফ পাঠ করে দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন। এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, মাপ চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমার সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে 2 রাকাত হাজত নামাজ পড়তে পারবেন। এইভাবে আপনার সারা রাত 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত নামাজ, নফল নামাজ আদায় করবেন। তারপর তাসবিহ তাহলিল পাঠ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। এই রাতে আপনাদের 12 রাকাত, 16 রাকাত, 20 রাকাত, এরকম 25 রাকাত, যত রাকাত হোক না কেন পড়া লাগবে, এরকম কোনো নির্দিষ্ট নেই। আপনার মন যত চায় এই রাত্রিতে আপনারা নামাজ আদায় করবেন, কিন্তু 2 রাকাত 2 রাকাতকে নফল নামাজ আদায় করতে হবে। এরকম আমি সাজেস্ট করব যে 4 রাকাত, 6 রাকাত নামাজ, 8 রাকাত নামাজ আদায় করার পর কিছু তাসবিহ তাহলিল পাঠ করবেন। যেমন আপনি কিচ্ছু জানেন না, শুধু সুবহান আল্লাহ তো জানেন, আলহামদুলিল্লাহ তো জানেন, আল্লাহু আকবার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, এগুলো পাঠ করবেন। আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, শুধু একটি সূরা পারেন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনি একটি সূরা পারেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই একটি সূরা পারেন। এই একটি সূরা আপনি বারবার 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 পাঠ করেন, আপনি অসংখ্য সওয়াবের মালিক হতে পারবেন। আপনি দরুদ শরীফ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা, এই দরুদ শরীফটি পড়তে পারেন, পড়েন। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমার কোনো উম্মত আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার 10টি গুনাহ মাফ করে দেন, তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করে দেন, তার উপর 10টি রহমত বর্ষণ করেন। বলুন সুবহানাল্লাহ। 10টি রহমত আমাদের সকল বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে আমরা এই রাত্রিতে ইবাদত বন্দিকে কাটাবো এরকম অর্ধেক রাত পর্যন্ত। তারপর শেষ রাত্রি আমরা এরকম তাহাজ্জুদে নামাজ আদায় করব। যেহেতু আমরা অন্য অন্য সময়ে চাইলেও শেষ রাতে উঠে তাহাজ্জুদে নামাজ আদায় করতে পারি না, কিন্তু এ রাতে আমরা তো সারা রাত ইবাদত বন্দিতে কাটাবো, জাগনা থাকবো, এই তাহাজ্জুদের নামাজ আমরা কেউ মিস করব না। 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত নামাজ আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করব। প্রিয় মা বোনেরা, বিশেষ করে আপনার বাসা বাড়িতে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। একই নিয়ম, যে কোনো সূরা দিয়ে আপনারা তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারবেন। আপনারা 2 রাকাত 2 রাকাত করে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন।
প্রিয় দিনী ভাই বোনেরা, এই তাহাজ্জুদের নামাজ বলা হয়েছে যে ফরজ নামাজের পর সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করব। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে এই রাতে আমরা বেশি বেশি নফল নামাজ আদায় করব। আমি শুরুতে বলেছি যে মাগরিবের নামাজ থেকে আদায় করব, তারপর 6 রাকাত আওয়াবিন নামাজ আদায় করব, তারপর ইশারের নামাজ আদায় করব, তারপর 2 2 4 রাকাত তওবার নামাজ আদায় করব, তারপর 2 রাকাত 2 রাকাত করে আমার নামাজ আদায় করতে থাকব, নফল নামাজ। এবং আল্লাহ তাআলার কাছে আমরা তাসবিহ তাহলিল পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আর শেষ রাতে আমরা যখন তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য নতুন করে উজু করব, তার আগে একটি দোয়া পাঠ করব। আমি ভিডিওর শুরুতে বলেছি যে একটি দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দান করবেন। আমার মুখের কথা নয়, হাদিসে এসেছে। শ্রোতা, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি স্ক্রিনে লিখে দেব, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেখে দেখে Amol করলে হবে। আপনারা শেষ রাতিতে উজু করার আগে এই দোয়াটি পাঠ করবেন। আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর উজু করে, হাদিসে এসেছে এই দোয়াটি পাঠ করে উজু করে বান্দা যে নামাজ পড়বে, যে দোয়া করবে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এরকম এই দোয়াটি পাঠ করে উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন বেশি বেশি। এরকম হাদিস আছে, আস্তাগফিরুল্লাহ যদি আমি আলোচনা করতে যাই ঘন্টার পর ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না, এত ফজিলত এই আস্তাগফিরুল্লাহর। প্রিয় দর্শক শ্রোতা, এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করবেন এবং দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা প্রশংসা করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে আপনার দোয়া শুরু করবেন। এবং প্রথমে নিজের জীবনের সমস্ত গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন। তারপর পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মার জন্য, সকল মুসলিমের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আরেকটি আমলের কথা বলে দিতে চাইতেছি আপনাদেরকে।
যে বিশেষ আমলটি কথা আমি আপনাদেরকে বলে দেব তা হলো সূরাতুল ইখলাস। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সাহাবাদেরকে ডাক দিলেন, দিয়ে বললেন, তোমরা কি কেউ আসো যে এক রাতিতে অথবা এখনে কেউ এক খতম কোরআন পড়তে পারবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর সাহাবা কেরাম এরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে পারবে এত কম সময় এক খতম কোরআন পড়ার জন্য? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এমন একটি সূরা রয়েছে সূরাতুল ইখলাস, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, এই সূরা যদি একবার পাঠ করে তাহলে 10 পারা কোরআন তেলাওয়াত করার সওয়াব। বলুন না সুবহানাল্লাহ। দুইবার পাঠ করলে 20 পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব পাবে। তিনবার পাঠ করলে এক খতম, পুরো এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পাবে। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য আমরা যারা কোরআন পড়তে পারি না, কোরআন পড়ার চেষ্টা করব, শেখার চেষ্টা করব। আর এই রাত্রিতে আমরা কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, এই কুলহু সূরাটা আমরা তিনবার পাঠ করলে এক খতম, ছয়বার পাঠ করলে দুই খতম, এইভাবে 30 বার পাঠ করলে 10 খতম। আপনার যত ইচ্ছা আপনারা পাঠ করবেন আর সওয়াব অর্জন করতে থাকবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, এজন্য যেহেতু এই রাতটি অনেক গুরুত্বপূর্ণ রাত, গুনাহ মাফের রাত, এ রাতটি আমাদের ভাগ্য নির্ধারণের রাত। এ রাতে আমরা সামনে এক হাদিসে আছে এরকম, সামনে এক বছর আমরা কি করব, কি খাবো, কোথায় যাব, কিরকম চলবো, আল্লাহ তাআলা এই রাতে নির্ধারণ করে দিবেন। এই জন্য এই রাতে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইবো, রিজিক চাইবো, গুনাহ মাফ চাইবো, আল্লাহ তাআলার কাছে আমরা এরকম নেক হায়াত চাইবো। রমজান, সামনে রমজান মাস, রমজান রোজাগুলো ভালো করে রাখতে পারি, এই রমজান মাসে Amol করতে পারি, তার জন্য দোয়া করব, সন্তানের জন্য দোয়া করব, স্ত্রীর জন্য দোয়া করব, বাবা মার জন্য দোয়া করব, সকলের জন্য দোয়া করব। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা এই রাতে হেলায় না কাটিয়ে আপনারা গুরুত্বের সহিত Amol কুজি করতে পারেন। একটি রাত Amol করলে এরকম হাজার হাজার দিনের যে ইবাদত করলে যে সব, সেই সব আমরা অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে, আপনাকে এবং আমাকে যেন এই রাত্রিতে গুরুত্বের সহিত কোরআন সুন্নাহর মেনে, কোরআন সুন্নাহর অনুযায়ী এই রাত্রিতে ইবাদত বন্দী করার আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। এবং এই রাতে ইবাদত বন্দী করার পর পরের দিন একটি রোজা অবশ্যই আমরা রাখবো, আপনিও রাখবেন, আমিও রাখার চেষ্টা করব, অবশ্যই রাখবো আমিও। এই রাতে আমি পরে একটা রোজা রাখবো এবং এই রাতে সারা রাত আমার ইবাদত বন্দীকে কাটাবো। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এই জন্য অবশ্যই কমেন্টে আমিন লিখবেন, ভিডিওটাকে লাইক দিবেন, দিয়ে শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিবেন। এই যে আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ারের মাধ্যমে যদি ভিডিওটি ছড়িয়ে পড়ে, যারা দেখবে, যারা শুনবে, Amol করবে, আপনিও সব পাবেন, আমিও সব পাবো। বলুন আলহামদুলিল্লাহ, বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য অবশ্যই আমরা ভেতর লাইক দেব এবং কমেন্টে আমিন লিখব। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্বাস্থ্য রেখে, আল্লাহ তাআলা আপনাদের সকলকে সহি সালামতে যেন সুস্থ থেকে এই রাত্রিতে ইবাদত বন্দী করার তৌফিক দান করেন। সামনে রমজান পর্যন্ত আমাদের প্রত্যেককে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন, আমিন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।